দেখো, মিসলেনিয়াস মেন স্পেশাল কোর্স শুরু হয়ে গেছে। রুটিন অনুযায়ী আজকে এখন যেটা আছে সেটা হচ্ছে বাংলা, মেনলি এই রবিবারের দিনকে বাংলা সারাংশ লিখন, তারপরে সেই সাথে হচ্ছে তোমার বাংলা ব্যাকরণ, এটা করানো হবে। এবার একটা জিনিস দেখো যে আমরা সবসময় বেশিরভাগ কি করি যে রিপোর্ট রাইটিং প্রতিবেদনটার উপরে বেশি জোর দিই, কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছো যে রিপোর্ট রাইটিংয়েও তোমার 40 মার্কস থাকছে, আবার বাংলা সারাংশ লেখা মানে রিপোর্ট রাইটিং বা ইংলিশের ক্ষেত্রে প্রতিবেদন, সেখানেও 40 + 40 মানে 80 মার্কস থাকছে, আবার সারাংশ লেখাতেও বা প্রেসি লেখাতেও তোমার হচ্ছে 40 + 40 80 মার্কস থাকছে। কিন্তু আমরা সবসময় বেশিরভাগ কি হয় রিপোর্ট রাইটিংকে বেশি গুরুত্ব দিই, মানে বেশি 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 করে করি, কিন্তু একটু আমাদেরকে প্র্যাকটিক্যালি ভাবতে হবে বা স্মার্ট স্টাডি করার ব্যাপারটা ভাবতে হবে যে আমি বেশি কেন ওয়েস্ট করবো, রিপোর্ট রাইটিং এর পিছনে কেন বেশি টাইম ওয়েস্ট করবো, কারণ যেখানে আমার সারাংশ একই 40 নম্বরই আছে, হ্যাঁ সারাংশ লেখা যদি অল্প নম্বরে থাকতো তাহলে ঠিক ছিল। সেই কারণে জন্য আমরা একটা রিপোর্ট রাইটিংকেও যতটা গুরুত্ব দেব, সারাংশ লিখনকেও ততটা বা প্রেসি রাইটিংকেও ততটাই গুরুত্ব দেব। তো শুরু করার আগে আগে কিছু নিয়ম কানুন বলে দিই যে কিভাবে কি নিয়ম কানুন করতে হয়। যে ইংলিশে একটাই নাম, সেটা হচ্ছে প্রেসি, আর বাংলায় হচ্ছে কখনো বলতে পারে সারাংশ লিখন, বা থাকতে পারে ভাবার্থ বা হচ্ছে মর্মার্থ, অর্থাৎ এরই মানে, বা ইংলিশে একটা যা বলে জিস্ট। সার অংশ মানে কি সার, অন্তঃসার শূন্য বলে না, সার মানে হচ্ছে তার মূল অর্থ বা হচ্ছে নির্যাস। নির্যাস মানে যে অনুচ্ছেদটা নিয়ে বলা হচ্ছে, যতটুকু নিয়ে ব্যাখ্যা করা হচ্ছে সেটা নির্যাস, অর্থাৎ মূল বক্তব্য কি সেটাই হচ্ছে। এবার আমাদের মানে যে প্যারাগ্রাফটা দেওয়া থাকবে ইংলিশ হোক বা বেঙ্গলি হোক, ডিপেন্ড করছে কোন টাইপের, নির্ভর করছে কোন টাইপের, কোন ধরনের অনুচ্ছেদ দিচ্ছে। যেমন সারাংশ সাধারণত যদি একটা গদ্য টাইপের দেয়, গদ্য, এই গদ্য আবার দু রকমের হয়। কি রকম ধরো, তোমাকে বই সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হলো, ঠিক আছে, যে বই আমাদের জীবনের একটা পরম বন্ধু, ঠিক আছে, বই পড়ে মানুষ অনেক কিছু জানতে পারে, শিখতে পারে, একাকিত্ব ভুলে যেতে পারে, ঠিক আছে, তার জ্ঞানের পরিধি বাড়ায়, এরকম অনেক কিছু এইভাবে বলে দিল। তাহলে এই অনুচ্ছেদটা পড়ার পরে এর অন্তর্নিহিত মানে কি আছে আর সেটা নিশ্চয়ই বোঝার অবকাশ থাকে না, কারণ সবাই বুঝতে পারবে যে হ্যাঁ এটা বই পড়ার ভালো দিক বা বই আমাদের পরম বন্ধু, এই সম্পর্কেই বলতে চেয়েছে, তাই অসুবিধা নেই। কিন্তু এমন ধরো কোনো একটা কিছু গল্প কিছু একটা দিল যেটা রূপক ধর্মী, অর্থাৎ একটা রূপককে আশ্রয় নিয়েছে দিয়ে অন্য কিছু বলতে চেয়েছে। যেমন যারা মোটামুটি ইয়ে করো মানে টাচে আছো বেশি বা বাংলা রিপোর্ট, বেঙ্গলি রিপোর্ট, এই গল্পটা নিশ্চয়ই তোমরা সবাই পড়েছো যে এক ব্যক্তি একদিন সমস্ত কিছু জাগতিক পরিত্যাগ করে জঙ্গলে আশ্রয় নেবে, বনে আশ্রয় নেবে, একটা মাত্র কাপড় পরে। তো তারপরে কি হবে, সেই জায়গাতে প্রচুর ইঁদুরের অত্যাচার ছিল, তো তার কাপড় কেটে দেওয়ার ভয় ছিল। তো সেই কারণে জন্য কি করবে সে, একটা বিড়াল পুষবে, কারণ বিড়াল ইঁদুর খায় বলে। এবার বিড়ালকে বাঁচানোর জন্য তো দুধ দরকার, সেই জন্য কি হলো, গরু পোষা হলো। তারপরে গরুটা দেখাশোনা করার জন্য একটা রাখালের দরকার, রাখালের থাকার জন্য একটা বাড়ি, মানে রাখালের সঙ্গ দেওয়ার জন্য কি আরো দু চারজন লোকের দরকার, ঠিক আছে। এইভাবে এবং তার থাকার জন্য একটা বাড়ি দরকার। তো এইভাবে কি হলো বলতে চাইছি যে এখানে একটা আস্তে আস্তে সমাজ বা একটা ভিলেজ, গ্রাম তৈরি হলো। তাহলে বলো যে সত্যি সত্যি কি কোনো একটা লোক একটা মাত্র কাপড় পরে জঙ্গলে গিয়েছিল বলে তোমার মনে হয়? নাকি সেখানে সত্যি ইঁদুর ছিল কেটে দেবে বলে বিড়ালকে আনা হয়েছিল, তারপর একটা গরুকে আনা হয়েছিল, তারপর একটা রাখালকে আনা হয়েছিল? অর্থাৎ এই গল্পটা হচ্ছে রূপক, মানে এখানে একটা রূপক ধর্মী আশ্রয় নেওয়া হচ্ছে গল্পের মাধ্যমে। বা হতে পারে সিংহ ইঁদুরের গল্প। সিংহ ইঁদুরের গল্প মানে তো এরকম নয় যে সত্যি সত্যি করে সিংহ একদিন একটা সিংহ গুহাতে ঘুমাচ্ছিল, একটা ইঁদুর তার নাকে এসে ঢুকে যাবে, দিয়ে তাকে মারতে যাবে, সে বলবে আমিও তোমাকে পরে সাহায্য করব। তারপরে একদিন সিংহ একটা জালে ফেঁসে গেলে ইঁদুর তাকে বাঁচাবে কেটে দিয়ে। তো এটা তো শুধুমাত্র একটা গল্প নয়, এটা বাচ্চাদেরকে শেখানো হয় কেন? তার কারণটা হচ্ছে সিংহ একটা বড় পশু, ইঁদুর একটা ছোট, ঠিক আছে। তো এখানে দুটো জিনিস আমরা শিখতে পারছি। এক নম্বর যে বড় জিনিস মানেই যে সে সবকিছু করতে পারবে আর ছোট জিনিসের কিছু করা থাকবে তা নয়, ঠিক আছে। অর্থাৎ কোনো কিছু, কোনো মানুষের যে ট্যালেন্ট বা প্রতিভা, সেটা তার বিশালতার উপর নির্ভর করে না, ঠিক আছে। সে ক্ষুদ্র বস্তু এমন কিছু করতে পারে যেটা বড়রা করতে পারে না, বা বড় বস্তুতে বড় জীব সেটা করতে পারে না। এটা একটা বলা যায়। বা আরেকটা জিনিস বলা যায় যে কেউ যদি কোনো দান দেয় বা কোনো সাহায্য করে, তাহলে সে সাহায্যের পরিবর্তে তাকেও একদিন তোমাকে প্রতিদান দিতে হবে বা প্রতিদান দেওয়া উচিত বা পাওয়া যাবে।
অর্থাৎ এইরকম কিছু মানে এখানে বলতে চেয়েছে। মানে এই প্রথম যেটা বললাম বইয়ের আলোচনা, এটা হচ্ছে একটা গদ্য যেখানে অন্তর্নিহিত কোনো মানে নেই, অর্থাৎ আসল অনুচ্ছেদ যা ওটাই তোমাকে ছোট করে মূল জিনিসটাকে লিখতে হবে। আর এই যে বললাম রূপক ধর্মী, এই সিংহ ইঁদুরের গল্প, এই একটা লোক জঙ্গলে আশ্রয় নেওয়া, এগুলো হচ্ছে রূপক ধর্মী। এখানে যে রূপক ধর্মী বলা আছে সেটাকে আমি ছোট করে লিখবো না, ওটা পড়ার পরে আমি কি বুঝতে পারলাম সেই সম্পর্কে লিখবো। মানে এই জঙ্গলে আশ্রয় নেওয়া ব্যক্তির ক্ষেত্রে এটা কি হবে যে মানুষ সমাজবদ্ধ জীব, সে একা বাঁচতে পারে না, যদিও সে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে একা বাঁচার চেষ্টা করে, তবুও তাকে কারো না কারো সাহায্য, মানে সমাজের অন্য কারো না কারো সাহায্য তাকে নিতে হয়। অর্থাৎ man is a social creature, এটাই বলতে চেয়েছে এর মধ্য দিয়ে। আর একটা টাইপ যেটা হয় সেটা হচ্ছে পদ্যাংশ। ঠিক আছে, বিভিন্ন কোনো পদ্য, যেমন হচ্ছে দাও ফিরে এ অরণ্য, ঠিক আছে, লহ এ নগর, এরকম কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা ছিল যে বর্তমান যে সভ্যতা, সংস্কৃতি, বিজ্ঞান, মানে কলকারখানা, এইসব চাপে পড়ে কি হচ্ছে, অতিষ্ঠ হয়ে পড়েছে বা পরিবেশ দূষণ হয়ে পড়ছে। তো এই সম্পর্কে একটা কবিতার আকারে এরকম থাকে, বা চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, এরকম ধরনের দিয়ে দিতে পারে। তবে সম্ভাবনা কম, পরীক্ষা মানে কম্পিটিটিভ পরীক্ষা এরকম আসে না, আসছে না, মানে বেশিরভাগ ক্ষেত্রে গদ্যাংশই পড়ে, তবু আমরা প্র্যাকটিস করে রাখবো। তাহলে টাইপ গেলে হচ্ছে এই কটা, এই জিনিস এই রকম টাইপের থাকতে পারে, সেটাকে ভালো করে বুঝে নিয়ে তোমাকে লিখতে হবে। এবার লেখার নিয়ম দেখে নাও। যে এক নম্বর হচ্ছে প্রথমে অনুচ্ছেদটিকে 2 থেকে 3 বার পড়তে হবে ভালোভাবে। কারণ দেখো যে একটা রিপোর্ট রাইটিং এ তোমার 40 মার্কস দেওয়া থাকছে মিসলেনিয়াসের ক্ষেত্রে 40 নম্বর, কিন্তু 40 নম্বর কি মাত্র 3টে লাইন লিখবে, তিনটে লাইন লিখলেই এনাফ। মানে খুব জোর হলে 30 থেকে 40টা শব্দ হবে একটা প্রেসি রাইটিং। মানে ভাবতে পারছো যে একটা শব্দের জন্য তুমি 1 নম্বর পাবে, একটা শব্দ লেখার জন্য তুমি 1 নম্বর পাবে। এখানে যত কম লিখতে পারবে এবং মানে পরিস্ফুট করতে পারবে তত বেশি নম্বর পাবে। তাই প্রথম অনুচ্ছেদকে মানে সেই জন্য কি যে এখানে ভাবনাটাই তো আসল, মানে ভালো করে আগে বুঝতে হবে। লিখতে তো যখন তুমি ভেবে নিলে লিখতে তোমার 1 মিনিট টাইম লাগবে, সেই কারণে জন্য ভালো করে আগে 2-3 বার পড়তে হবে। অনুচ্ছেদের গুরুত্বপূর্ণ অংশগুলিকে চিহ্নিত করতে হবে। অনুচ্ছেদের অর্থ সরাসরি হতে পারে বা অন্তর্নিহিত হতে পারে, আমি এক্ষুনি যেটা বললাম। কোন রূপকধর্মী বা উদাহরণের সাহায্যে অনুচ্ছেদ ব্যাখ্যা করা থাকলে সেটির মূল অর্থ নিজের ভাষায় লিখতে হবে, উদাহরণ তোলা যাবে না। ওই যে আমি বললাম যে একটা লোক সমস্ত কিছু পরিত্যাগ করে জঙ্গলে আশ্রয় নিয়েছিল, তারপরে ইঁদুর গরু এরকম, এখানে কোনো এক্সাম্পলই আসবে না।
যে ইঁদুর এসেছিল, গরু, তারপরে রাখাল বালক, ওই সব কোনো এক্সাম্পল উদাহরণ আসবেই না। এটা হচ্ছে সারাংশ লেখা। বা অন্যান্য কিছু হতে পারে, তোমাকে কিছু আরো উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। সারাংশ লেখার সময় সেরকম কিছু উদাহরণ দেওয়া যাবে। চেষ্টা করতে হবে অনুচ্ছেদের কোনো শব্দ বা বাক্য সরাসরি ব্যবহার না করার, ঠিক আছে, না করার। আর ভাববাচ্যে সাধারণত কি হয়েছে, ভাববাচ্যে লেখা উচিত, অর্থাৎ কর্মবাচ্যে বা ভাববাচ্যে লেখা উচিত। থার্ড পার্সন ব্যবহার করবে, মানে যদি দেখো যে কোনো একটা জায়গায় কোনো উদ্ধৃতি দেওয়া আছে, ঠিক আছে, কোটেশন দেওয়া আছে, কোটেশন চলবে না। বা হয়তো কোনো একটা লেখক বা কারো একটা জীবন কাহিনী বলা আছে, তো সেই জায়গাতে আমি এরকম করে বলছি, কিন্তু উত্তর লেখার সময় এরকম হবে না যে আমি বলে। তো সবসময় third person singular number third person হিসেবেই ব্যবহার করতে হবে। কোনো সরাসরি উক্তি তোলা যাবে না। উত্তরটি সহজ সরল স্বাভাবিক ভাষায় হওয়া উচিত। এটা একটা জিনিস যে উত্তর সাধারণত সহজ সরল স্বাভাবিক ভাষায় হওয়া উচিত, কিন্তু ধরো বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেওয়া হয় মিসলেনিয়াসের, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা এরকম কোনো উপন্যাস, ঠিক আছে, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই উপন্যাস টাইপের যেগুলো হয় সেগুলো দেওয়া হয়। এবার সেই জায়গায় ভাষা চয়নে, শব্দ চয়নে আমাদের একটু মানে খেয়াল রাখতে হবে। মানে অতটা সহজ সরলভাবে আমি যখন লেখাবো তখন বুঝতে পারবে, তবে একদিন দুদিন এক মাস দু মাসেও কিন্তু অর্জন করা যাবে না, এটুকু বলে দিচ্ছি। হ্যাঁ পারা যাবে, কিন্তু নাম্বার খুব কম পাবে। মানে ভাবতে পারছো তো, একটা 40 নম্বর পাওয়ার জন্য তোমাকে কীরকম লেভেলে লিখতে হবে। তো সহজ সরল অনাড়ম্বর, মানে সহজ সরল স্বাভাবিক ভাষা বললে পরেও হ্যাঁ, যে উদ্ভট সাধু ভাষায় লিখবো না। আর একটা জিনিস হচ্ছে সাধু ভাষায় যদিও থাকে, আমরা সবসময় মান্য চলিত ভাষা, মানে আমি যে ভাষায় কথা বলছি বা এখানে যেগুলো লেখা আছে এগুলোকে বলা হচ্ছে মান্য চলিত ভাষা। মান্য চলিত ভাষা মানে সাধারণত যারা শহর এলাকায় বসবাস করে বা কলকাতার মানুষ যারা যে শুদ্ধ ভাষায় কথা বলে সেটাকেই মান্য চলিত ভাষা বলা হয়। বা আমাদের মুর্শিদাবাদের বহরমপুর শহরের যারা বসবাস করে যারা বলে সেটাকে মান্য চলিত ভাষা বলা হয়। তাছাড়া অন্যান্য জায়গার বেশিরভাগ ক্ষেত্রে যেমন পুরুলিয়া বলো, বাঁকুড়া, মেদিনীপুর, নদিয়া, এই সমস্ত বেশিরভাগ জেলা কি আছে বা তোমার নর্থ বেঙ্গল, একটা আঞ্চলিক ভাষার টান থাকে। তো সেটা নয় যে মান্য চলিত ভাষা যেটাকে বলা হয় সেই ভাষায় লেখা উচিত। আর সহজ সরল তো বটে, কিন্তু তবুও শব্দ চয়নের দিক থেকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। কীরকম খেয়াল রাখতে হবে, ধরো কথায় বললাম যে কাজ শেষ করে, ঠিক আছে, কথাটা একটা বলছি যে কাজ শেষ করে।
এবার এইটাকে তুমি এরকম বললে যে যখন লিখবে যে কর্ম, ঠিক আছে, কর্ম বলো, শেষ যেটা শেষ না বলে সম্পন্ন বলো, তার কারণ ওটা ভাষার মাধুর্য, সম্পন্ন। তা বলে করিয়া বলছি না যে করে আছে, তার বলে করিয়া মানে তো তোমার সাধু ভাষা হয়ে গেল, মানে চলিত ভাষাতেই লিখতে হবে, কিন্তু একটু মাধুর্যটা চেঞ্জ করতে হবে, পরিবর্তন করে মানে ভালোভাবে একটু লেখার চেষ্টা করতে হবে। আর উত্তরটি দেখো যে ইংলিশের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এরকম বলা থাকে 1/3, ঠিক আছে, অরিজিনাল প্যাসেজের 1/3 অর্থাৎ 1/3 শব্দের মধ্যে লেখা উচিত। কিন্তু বাংলার ক্ষেত্রে এমন হতে পারে যে খুব কম শব্দ, 1/3 হয়তো লাগবে না, এরকমও হতে পারে যে যত কম শব্দের মধ্যে তুমি লিখতে পারবে। অনেক জায়গায় অনেককে আমি দেখেছি লেখা বা যারা লিখেছে যে অনেকটা বেশি বড় বড় করে লেখে, কিন্তু ওইগুলো সারাংশ লেখা নয়, মানে অনেক উত্তর বড় হয়ে যায়, সেগুলো সারাংশ লেখা নয়। তো যাই হোক, আমি যেরকম দেখাবো সেরকম ভাবে লিখবে। মানে সবসময় একটা জিনিস মনে রাখবে, 40 নম্বর আছে মানে তোমাকে প্রচুর লিখতে হবে তা নয়, ঠিক আছে, প্রচুর লিখতে হবে তা নয়। আর একটা পয়েন্ট এখানে অ্যাড করতে ভুলে গেছি নাকি কে জানে, না বললাম না, সেটা হচ্ছে একটা শিরোনাম তোমাকে দিতে হবে, টাইটেল বা হচ্ছে শিরোনাম, কোথাও দেওয়া লেখা নেই। যাই হোক, যে তাৎপর্যপূর্ণ শিরোনাম দিতে হবে। সারাংশ বা লেখা এরকম বললে পরে দেবে। আর যেটাকে বলা হয় সারসংক্ষেপ, মানে সামারি রাইটিং যেটাকে বলা হয়, ঠিক আছে, ওইগুলোর ক্ষেত্রে না দিলেও চলে, কিন্তু সারাংশ বা ভাবার্থ বা মর্মার্থ এরকম বললে পরে অবশ্যই, অর্থাৎ কি সম্পর্কে লিখছে, কি বলতে চেয়েছে, ঠিক আছে, সেইটার জন্য অবশ্যই তোমাকে একটা টাইটেল বা শিরোনাম দিতে হবে। তো চলো আগে দেখে নিই যে প্রথমে একটা প্রচুর প্র্যাকটিস, মানে এইগুলো তুমি নিয়মকানুন শিখেও কিছু করতে পারবে না, প্রচুর প্র্যাকটিসের দরকার। আর একটা জিনিস বলছি যে বাংলা ইংরেজি এমন একটা সাবজেক্ট যেটা নিয়মকানুন বা গ্রামার শেখার থেকে তোমাকে কি করতে হবে, বেশি বেশি করে পড়তে হবে, রিডিং, বেশি বেশি করে রিডিং পড়তে হবে। সে বাংলা বাংলা প্রতিদিন পড়ো, ইংরেজি ইংরেজি প্রতিদিন পড়ো, যত তুমি পড়বে তত তোমার একটা সেন্টেন্স স্ট্রাকচার বলো, নতুন নতুন শব্দ শেখা বলো, এই সমস্ত সম্পর্কে একটা আইডিয়া বলো, বেশি বেশি করে তোমার পড়তে হবে প্রতিদিন। তো এটা দেখো যে WP sub inspector police mains 2013 সালে এসেছিল। এমনিতে সাব ইন্সপেক্টর আসে না, এটা এক্সাইজ এসেছিল, মানে এক্সাইজে আবার থাকে। WBPSI তোমার KPSI, WBPSI Bangla সারাংশ থাকে না, কিন্তু এক্সাইজ আর একটা হচ্ছে SOI এর পরীক্ষা থেকে সিভিল ডিফেন্সের স্টাফ অফিসার কাম ইন্সট্রাক্টর এটার ক্ষেত্রে থাকে। তো কি আছে লেখা যে তরুণী রূপবতী নারীর অভিমানের সেই অপূর্ব ভঙ্গি দেখে আমার সেই মুহূর্তে মনে হলো সংসারে মান সম্মান সব তুচ্ছ।
রূপের আগুনের কাছে সব গুণ নিষ্প্রভ, পুড়ে মরার মতো সুখ আর নেই, চলে মরার মতো নেই আনন্দ। পুরুষের শুধু সৃষ্টি নয় অনাসৃষ্টিও, যে সব খোয়াতে জানে না, সব হারাতে জানে না, সে শুধু আধখানা পায়। যে নিজের বিত্ত বৈভব ও সারা জীবন ধরে পাহারা দেয় সে তো যখ। আর যে জুয়ারি এক দানে সব খুইয়ে গাছতলায় ছেঁড়া কাঁথা পাতে, তার এক চোখে লাখ টাকার স্বপ্ন আর এক চোখে লাখ টাকার স্মৃতি। মানে এই জায়গাতে দুটো জিনিসকে রিলেট করার চেষ্টা করেছে, মানে দুটো ফ্যাক্টরকে একটা ফ্যাক্টরে রিলেট করার চেষ্টা করেছে। সেটা কি, প্রথমে দেখো একটা সৌন্দর্যের কথা বলা হয়েছে, মানে তরুণী রূপবতী নারীর অভিমানের সেই অপূর্ব ভঙ্গি দেখে। অর্থাৎ হতে পারে এরকম যে কোনো পুরুষের কথা এখানে বলা হয়েছে, হতে পারে কেন পুরুষের কথাই বলা হয়েছে যে শুধু সৃষ্টি নয় অনাসৃষ্টি, অর্থাৎ কোনো পুরুষ কোনো নারীর মানে রূপবতী কোনো নারীর যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে তার মনে হয়েছে যে সংসারে মান সম্মান সব তুচ্ছ। অর্থাৎ ওই যে একটা কথা আছে না যে পিড়িতে মজিলে মন কে বা হাড়ি কে বা ডোম, এরকম বলে। তার মানে যখন এরকম হয়ে যায় সবাই ভাবে যে ধুর, মানে কে কে কি ভাবলে আমার ভেবে কাজ নেই, ঠিক আছে, আমি মানে সে সবকিছু লাজ লজ্জাহীন হয়ে পড়েছে, মানে অ্যাট এনি কস্ট যেমন ভাবে হোক দেখতে যেতে হবে, প্রেম করতে হবে, এরকম একটা ব্যাপার যে কোনো কিছু নেই, মান সম্মান সব হচ্ছে তুচ্ছ এখানে। রূপের আগুনের কাছে সব গুণ নিষ্প্রভ। রূপের আগুন মানে রূপ দেখে কি হয়েছে যে অন্য বাকি সব আর দেখার দরকার নেই। পুড়ে মরার মতো সুখ আর নেই, জ্বলে মরার মতো নেই আনন্দ, পুরুষের শুধু সৃষ্টি নয় অনাসৃষ্টি। অর্থাৎ এখানে পুরুষ যে জাহান্নামে গেছে সেই পুরুষটা সেটাই এখানে বলতে চেয়েছে যে সৃষ্টি নয় অনাসৃষ্টি বটে, মানে এ ছি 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 এ কি অনাসৃষ্টি কাণ্ড, সেরকম বলে। তাই বলছে যে শুধু সৃষ্টি নয় পুরুষের অনাসৃষ্টি। যে সব খোয়াতে জানে না, সব হারাতে জানে না, সে শুধু আধখানা পায়। যে সব খোয়াতে জানে না, সব হারাতে জানে না, অর্থাৎ শুধু পাওয়াতে, ঠিক আছে, শুধু পাওয়াতেই পরিতৃপ্তি নয়, অর্থাৎ শুধুমাত্র আমি সব যে কোনো জিনিস পেয়ে গেলাম, নিয়ে গেলাম, সঞ্চয় করে গেলাম, ঠিক আছে, সেটা নয়। যে নিজের বিত্ত বৈভব সারা জীবন ধরে পাহারা দেয় সে তো যখ, মানে না যখের ধন। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্পও আছে, ঠিক আছে, যখের ধন বলে। মানে এটাই বলতে চাইছে যে কিছু কিছু মানুষ আছে যারা সেই মানে ধন সম্পদ আগে পিতৃ মানে পূর্বপুরুষ থেকে পাওয়া সেগুলো সব পুঞ্জীভূত করে রেখেছে, জমিয়ে রেখে দিয়েছে সারা জীবন, মানে খরচ করে না।
ভালো খাওয়া দাওয়া করে না, পড়ে না, ঘুরতে যায় না, কিছু করে না, পাহারা দেয়। তাই সেটা বলছে করে কি হবে, এটা তো জখ, এটা জখের ধন বলে, মানে সঞ্চিতই থেকে যাবে, গচ্ছিতই থেকে যাবে। আর যে জুয়ারি একদিনে সব খুইয়ে গাছতলায় ছেঁড়া কাঁথা পাতে, তার এক চোখে লাখ টাকার স্বপ্ন আর এক চোখে লাখ টাকার স্মৃতি। মানে না জুয়ারি, মানে জুয়ারিরা কি হয় যে ও অত কিছু ভাবে না, যে আজকে 1 লাখ টাকা জিতলো, কাল হেরে যাবে, 1 লাখ টাকা কি আছে, আবার স্বপ্ন দেখবে। তাই বলছে যে জুয়ারি একদিনে সব গাছতলায় ছেঁড়া কাঁথা পাতে, আর এক চোখে লাখ টাকার স্বপ্ন আর এক চোখে লাখ টাকার স্মৃতি। এখানে অনুচ্ছেদটা খুবই ছোট দিয়েছে, মানে একটু মনে হতে পারে যে ঠিকঠাক আইডিয়া একটা নাও আসতে পারে, কিন্তু এই জায়গাতে মেন যে দুটো পয়েন্ট বলেছে, একটা সেটা হচ্ছে যে বাহ্যিক যে সৌন্দর্য, ঠিক আছে, বাহ্যিক যে রূপ সৌন্দর্য, এখানে যে পুরুষের বলেছে না রূপবতী নারীর অভিমানের বলে, কিন্তু এরকম শুধু বলবে না যে নারীর রূপটা আসল নয় পুরুষেরটা বলে, এরকম কিন্তু বলবে না। অর্থাৎ এখানে নারী বলুক বা যেটাই বলুক, যে মানুষের যে বাহ্যিক সৌন্দর্য বা হচ্ছে যে রূপের সৌন্দর্য, ঠিক আছে, এই একটা ব্যাপার তুলেছে যে নারীর যে রূপ সৌন্দর্য বা হচ্ছে বাহ্যিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য এবং আর একটা যেটা কথা বলা হয়েছে সেটা হচ্ছে বিত্ত বৈভব বা হচ্ছে ধন সম্পদ, ঠিক আছে, এই দুটো জিনিসই মানেই কিন্তু এমন নয় যে মানুষের জীবনে সুখ শান্তি দেবে। তার থেকে বরং এই যে লাস্টে এটা বলেছে না যে যে জুয়ারি একদানে, মানে এখানে একটা এটা একটা উদাহরণ বা রূপক বলতে পারে, যে যে জুয়ারি একদানে সব খুইয়ে গাছতলায় ছেঁড়া কাঁথা বাঁধে, তার এক চোখে লাখ টাকার স্বপ্ন আর এক চোখে লাখ টাকার স্মৃতি। মানে এটাই বলছে যে মানুষ যদি সহজ সরল ভাবে বাঁচতে পারে, ঠিক আছে, সহজ সরল জীবনযাপন, যে আমার হারাবার কিছুই নেই এরকম যদি ভাবে, তাহলে সেই ক্ষেত্রে সেই জিনিস প্রকৃত সুখ শান্তির বাতাবরণ তৈরি করে। অর্থাৎ এমনিতে একটা জিনিস কি দেখবে যে যারা সহজ সাধারণ মানুষ প্রতিদিন দিন আনে দিন খায়, তাদের তো না সাইবার ক্রাইমের চিন্তা আছে যে ব্যাংকের টাকা লুট করে নেবে, ঠিক আছে, না তাদের বাড়ির কোনো দামি জিনিসপত্র আছে যে কেউ চুরি করে নেবে, না তারা গাড়িতে চড়ে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে। তার মানে এটাই কি যে তাদের জীবনে কোনো হারাবার কিছু নেই, ঠিক আছে, ওটাই ওরা প্রতিদিন দিন আনে পান খোলা সহজ সরল মানুষ, অনাড়ম্বর জীবনযাপন পালন করছে, ঠিক আছে, শরীরে মানে বা শারীরিক পরিশ্রম করছে, খাওয়া দাওয়া করছে, ঘুরে বেড়াচ্ছে, এটাই। অর্থাৎ প্রকৃত সুখ শান্তি যে জিনিসটা, সেটা হচ্ছে সহজ সরল অনাড়ম্বর জীবন বা নিরহংকার জীবনযাপন। যে রূপের সৌন্দর্য বা হচ্ছে ধন দৌলতের সম্পদ মানে যে অহংকার, সেটা প্রকৃত সুখ শান্তি দিতে পারে না। এইগুলো পরিত্যাগ যদি কেউ করতে পারে কোনো মানুষ, তাহলেই দিয়ে যদি সহজ সরল জীবনযাপন পালন করতে পারে, তবেই সেটা মানুষের মধ্যে যে একটা মানসিক পরিতৃপ্তি বা যে প্রকৃত সুখ শান্তি সেটা দেবে।
তাহলে এই যে কথাগুলো আমি বললাম এটাকেই তোমাকে গুছিয়ে ভালো করে লিখতে হবে। এবার একটা জিনিস দেখো যে সাধারণত এই রাইটিংগুলো লিখতে দেওয়ার সময় একটা পেজ দেওয়া থাকে আলাদা করে, যদিও বা নাও দেওয়া থাকে তবুও তুমি একটু ছক কেটে নেবে, ঠিক আছে? মানে ইংরেজি এবং বাংলা দুটোর ক্ষেত্রেই সেটা হচ্ছে এরকম ছক থাকতে পারে বা নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে তুমি একটু ছক কেটে নেবে। কারণ কেন? তার কারণ হচ্ছে প্রেসি বা সারাংশ লেখার ক্ষেত্রে কতগুলো ওয়ার্ড হচ্ছে, ঠিক আছে, সেই ওয়ার্ডটা ভীষণ ইম্পর্ট্যান্ট, মানে ওয়ার্ড লিমিটের যে ব্যাপারটা সেটা হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট। তাহলে দেখো এইভাবে ছক মানে এমন থাকতে পারে যে প্রেসি লেখার জন্য বা সারাংশ লেখার জন্য একটা আলাদা করে স্পেস দেওয়া থাকে, মানে আলাদা করে একটা কাগজ দেয়, যেটা আইসিডিএস এর পরীক্ষাতেও দিয়েছিল, ঠিক আছে, আইসিডিএস এর পরীক্ষাতেও দিয়েছিল। তো সেটা দিতে পারে, দিলে ভালো কথা, সেই নির্দিষ্ট পাতাতে লিখবে, আর যদি নাও থাকে তাহলে আমি বলবো যে এইভাবে লিখে নেবে, তাহলে একটা মার্কস বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রথমে যেটা টাইটেল, মানে প্রেসি বা সারাংশের ক্ষেত্রে টাইটেল যেটা শিরোনাম, শিরোনামটা কাউন্ট হয় না, ঠিক আছে, শিরোনামটা ওয়ার্ড হিসেবে কাউন্ট হয় না, ওটাকে আমরা উপরেই লিখবো যে কি দিতে পারি আমরা, যে প্রকৃত সুখ শান্তির চাবিকাঠি। এবার যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে এই প্রত্যেকটা ঘরে একটা একটা করে শব্দ লিখবো, ঠিক আছে। যে প্রথমে কি বললাম যে বাহ্যিক যে রূপ সৌন্দর্য সেইটা বা ধনসম্পদের যে প্রাচুর্যতা, মানে বাহ্যিক রূপ সৌন্দর্য, মানে এই রূপ সৌন্দর্যের একটা কথা আমরা বলি চিঠিপত্র যেমন বলি, চিঠিপত্র সেরকমই যে রূপ সৌন্দর্য, প্রেম প্রীতি ভালোবাসা যেমন বলি, যেমন ওটা একটাই শব্দ হবে, হাইফেন দিয়ে লিখলাম যে বাহ্যিক রূপ সৌন্দর্য, কমা দিয়ে হচ্ছে ধন সম্পদ। দেখো এই জায়গাতে বিত্ত বৈভব বলেছে, বিত্ত বৈভব আমরা চেষ্টা করবো সবসময় আসল অনুচ্ছেদ যেটা দেওয়া আছে সেটার সিনোনিম ব্যবহার করার। তো ধন সম্পদ লিখি সেই জন্য যে বাহ্যিক রূপ সৌন্দর্য, তারপরে হচ্ছে ধন সম্পদের প্রাচুর্যতা, ধন সম্পদের প্রাচুর্যতা, প্রাচুর্যতার অহংকার মানুষের জীবনে, মানুষের জীবনে সুখ শান্তি আনন্দ দিতে পারে না।
পাংচুয়েশন মার্কগুলো যেখানেই হবে, মানে কমা দিলাম ওখানে ওই ঘরে দিয়ে দেবে, দিতে পারে না। তাহলে তারপরে কি হচ্ছে যে জাগতিক ঐশ্বর্য, জাগতিক কেন বললাম, তার কারণটা হচ্ছে আমাদের যে ইন্ট্রিনসিক ভ্যালু, ঠিক আছে, সহজাত জ্ঞানজাত বোধ বা মূল্যবোধ, সংস্কৃতি, এইসব বাদ দিয়ে যেগুলো মানে টাকা পয়সা বা অন্য জমি জমা বা যা কিছু বলে ওটাকে মেটেরিয়ালিস্টিক জিনিস বলা হয়। তাই জাগতিক ঐশ্বর্য, যে জাগতিক ঐশ্বর্য ও রূপ সৌন্দর্যের অহংকার না করে, আচ্ছা এটাকে একটু চেঞ্জ করে দিই, জাগতিক ঐশ্বর্য ও রূপ সৌন্দর্যের অহংকার নয়, রূপ সৌন্দর্যের অহংকার নয়, সহজ সরল, এটা একটাই শব্দ, সহজ সরল অনাড়ম্বর ও নিরহংকার জীবনযাপন প্রকৃত সুখ শান্তি ও মানসিক পরিতৃপ্তির বাতাবরণ তৈরি করে। ঠিক আছে, হয়ে গেল। তাহলে কতটুকু লিখলাম? আর বলে দিচ্ছি যে বাহ্যিক রূপ সৌন্দর্য ধনসম্পদের প্রাচুর্যতার অহংকার মানুষের জীবনে সুখ শান্তি আনন্দ দিতে পারে না। জাগতিক ঐশ্বর্য ও রূপ সৌন্দর্যের অহংকার নয়, সহজ সরল অনাড়ম্বর ও নিরহংকার জীবনযাপন প্রকৃত সুখ শান্তি ও মানসিক পরিতৃপ্তির বাতাবরণ তৈরি করে। অর্থাৎ এইখানে যেটা ছিল দেখো যে কটা আছে, যে 3 লাইন 3.5 লাইন আছে, মানে টোটাল যে শব্দ কতগুলো ছিল মোটামুটি দেখে না কাউন্ট করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, মোটামুটি 25টা করে ধরো আছে, 3 25 75, এদিকে প্রায় হচ্ছে ধরো 80-85খানা ওয়ার্ড আছে। ঠিক আছে, 85টা ওয়ার্ড বা কি 90টা যদি বলো 30খানা শব্দের মধ্যে লিখতে পারবে, 30 থেকে 35খানা শব্দ লিখতে পারবে। আমাদের কটা হলে 5টা করে আছে, তাই তো, 1 2 3 4 5 6, তো ওরকমই হয়েছে, 30খানাই হয়েছে।
দিয়ে এই জায়গাতে এখানে একটা জিনিস লিখে দিও যে শব্দ সংখ্যা 30 33টা হয়েছে নাকি, কটা, 1 2 3 4 5, 33। এটা তোমাদেরকে ভাবার জন্য একটু সময় দেব, ঠিক আছে? কারণ এখন খুব ভালো হবে না, মানে যারা প্রথম প্রথম এর আগে করো অনেকদিন টাচে নেই, তারা হয়তো পারবে না, তবুও চেষ্টা করবে। যে আগে চলো বলে দিই, পড়ে দিই যে আমাদের দেশ প্রধানত পল্লীবাসী। এই পল্লী মাঝে মাঝে আপনার নারীর মধ্যে বাহিরের বৃহৎ জগতে রক্ত চলাচল অনুভব করিবার জন্য উৎসুক হইয়া ওঠে। তখন মেলাই তাহার প্রধান উপায়। এই মেলা আমাদের দেশে বাহিরকে ঘরের মধ্যে আহ্বান করে। এই উৎসবে পল্লী আপনার সমস্ত সংকীর্ণতা বিস্মৃত হয়, তাহার হৃদয় খুলিয়া দান করিবার ও গ্রহণ করিবার এই প্রধান উপলক্ষ। যেমন আকাশের জলে জলাশয় পূর্ণ করিবার সময় বর্ষাগম, তেমনি বিশ্বের